আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর ঈদের পর আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটা আকর্ষণীয় অফার নিয়ে আসছি, একদম মাথা নষ্ট করা অফার। এগুলো এখানে পঁচিশশো তিন হাজার টাকা দামের শাড়িগুলো আছে, অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে সব ডিফেক্ট ডিফেক্ট বলেই গণ্য হবে, যেটা ফ্রেশ যাবে সেটা আপনারা লাকে হয়তো বা পেতে পারেন। তো ঈদ কেমন কাটলেন জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ঈদ খুব ভালো কাটছে, আর সবাই দোয়া করবেন। আর চ্যানেলটা যা যা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, প্রথম কালারটা দেখাচ্ছিল ডিপ নেভি ব্লু কালার। এগুলো নামে সমস্যা, কামে নয়। আমি আমাকে দেখাচ্ছি শাড়িগুলো। এগুলো আপনারা হয়তো অনেকে বাচ্চার ড্রেস বানাতে পারবেন, বাচ্চা জামা বানাতে পারবেন, থ্রি পিস বানাতে পারবেন, আপনারা পরতে পারবেন। এই যে দেখেন পুরো শাড়ি ফ্রেশ। এই যে এখানে একটু ময়লা, এখানে একটু ময়লা, এখানে একটু ময়লা, এটা ওয়াশে চলে যাবো। নেভি ব্লু কালার, জামদানি, এটা কাজ করা। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে জাম কালার, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। নেন, এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে জায়গাটা একটু ফেড হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ। জাম কালার, ক্যামেরায় কিন্তু বোঝা যায় না, ক্যামেরায় বোঝা যায় না, আচ্ছা সামনে থেকে দেখছি দেখে বুঝলাম। হ্যাঁ, এগুলো সব হাফ সিল্ক টাইপের, এখানে সুতি কোনো শাড়ি নেই, এখানে সুতি কোনো শাড়ি নেই, যদি থাকে বলে দিব। এই দেখেন, এই যে এখানে একটু, হ্যাঁ হ্যাঁ এখানে একটু ধুলা আছে, এই যে এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, বোঝা যায় না ভাই, একটু ধুলা মতো ক্যামেরা বোঝা যায় শাড়ি, শাড়ি তো বোঝা যায় না।
ধুলা ধুলা ধুলা।
শাড়ি ঠিক আছে।
শাড়ি দেখেন একদম ফ্রেশ, কিন্তু সমস্যা বলেই গণ্য হবে। তিনশো পঞ্চাশ টাকা। ধরো এদিকে আসেন, ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা কেউ মিস করেন না। এই যে দেখেন, এটা রানী ম্যাজেন্টা কালার।
হালকা এই যে এই যে মাঝখানটা, এই যে, হ্যাঁ হ্যাঁ প্রথম মাঝখান
এই যে এখানে একটু, হ্যাঁ এখানে একটু ময়লা আছে, এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, আমি খুঁজা পাই না, এবার বুঝেন কি ময়লা।
অনেক দামি শাড়ি।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, ঠিক আছে? এই যে দেখেন
ওই যে আপনার আছে সব।
এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা, মেজর কোনো সমস্যা নাই, সমস্যা থাকলে বলেই দিব। দেখেন কোনো সমস্যা নাই মেজর ওরকম। এই দেখেন জাম কালার, জামের সাথে সবুজ, এখানে যেখানে একটু মনে হয় বুঝাই যায় না, সমস্যা নাই, ফ্রেশ।
হুম হুম
কপাল ভাগ্য ভালো হলে যে পাবেন, যে নিবেন সেই পাবেন। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন মেরুন কালার, দেখেন সমস্যা নাই, সমস্যা বলেই গণ্য হবে। তিনশো পঞ্চাশ টাকা।
সমস্যা নাই, তিনশো পঞ্চাশ টাকা সমস্যা বলেই গণ্য হবে।
আচ্ছা ভাই, হালকা একটু আছে।
এই যে এখানে একটু ময়লা ভরছে, ঠিক আছে, এখানে একটু ময়লা ভরছে, আর এগুলো কোনো চেঞ্জ নাই, এগুলো কোনো চেঞ্জ নাই, ধরেন এগুলো কোনো চেঞ্জ নাই, কথাটা মনে রাখেন। এই যে জাম কালার, জাম কালার, এই যে এখানে একটু লাইট আছে, আঙ্গুল দিয়ে দেখা দাও, এই যে এখানে একটু লাইট আছে, লাইট হয়ে গেছে গা। তিনশো পঞ্চাশ টাকা, বোঝা যায় না, বোঝা যায় না, তিনশো পঞ্চাশ টাকা বোঝা যায় না। এই যে দেখেন রয়্যাল ব্লু কালার, এটা আবার একটু বোঝা যায়, এখানে একটু লাইট হয়ে গেছে।
এটা আবার একটু বোঝা যায়।
তিনশো পঞ্চাশ টাকা, পুরো শাড়ি ফ্রেশ, পুরো শাড়ি ফ্রেশ। এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এই দেখেন, এই যে ভাঁজটাতে, এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে, ঠিক আছে। এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো জামা টামা বানায় ফেলবেন, শাড়ি টাড়ি ইয়া বাচ্চা ড্রেস বানায় ফেলবেন। এখানে একটু ময়লা আছে, এই লাইনটাতে একটু ময়লা আছে, মেন কথা কালারের জন্য বোঝা যায় না, একটু ওয়াশ করলেই ক্লিয়ার হয়ে যাবো। তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন মেরুন কালার, একদম মেরুন কালার। এখানে একটু মনে হয় ইয়া হয়ে গেছে, ক্যামেরায় বোঝা যায় না, সরাসরি বোঝা যায় না, ঠিক আছে, ফ্রেশই। ওখানে একটু লাইট হয়ে গেছে মেবি। তিনশো পঞ্চাশ টাকা, বোঝা যায় না। এগুলো কোনো চেঞ্জ নাই, এগুলো একদম ভালো শাড়ি। একটু র্যাকে রাখতে রাখতে, গোডাউনে থাকতে থাকতে একটু ময়লা ভরছে, গোডাউনে থাকতে থাকতে একটু ময়লা ভরছে, এই আর কি, আর কিছুই না। এছাড়া এই দেখেন আঁচল, এই যে এখানে একটু ময়লা হয়েছে, বোঝা যায় না।
ওই যে আছে সামনে হালকা।
তিনশো পঞ্চাশ টাকা। যেখানে বলতেছে এই তো একটু ময়লা লাগছে, তার মানে ওইটা বুঝে নেবেন, আসলে কোনো ময়লা নাই, হালকা পাতলা ময়লা থাকতে পারে, ওইটা নামে, ঠিক আছে, বলার দরকার বলে দিলাম। এই দেখেন, ও কত সুন্দর শাড়ি দেখেন।
ওই।
এই যে এখানে একটু শেড হয়ে লাইট হয়ে গেছে। তিনশো পঞ্চাশ টাকা, বোঝা যায় না, জীবনে না বললে বুঝেই যেত না এগুলা, ঠিক আছে, এগুলো না বললে বুঝে যেত না। এই যে মসলিন জামদানি, এগুলো muslin Jamdani, muslin Jamdani, orange সিভিট orange টাইপের কালার, এগুলো আঁচল। এই যে এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশই চলে যাবো। এই যে ভাজে একটু ময়লা আছে, ওয়াশই চলে যাবো। তিনশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা আবার একটু বেশি ময়লা, হলুদ কালার, এটা ওয়াশ করলে মনে হয় চলে যাবে, সাবান দিয়া চলে যাবে। এই যে একটু বেশি ময়লা আছে, এই যে এখানে একটু ময়লা, এখানে একটু ময়লা, আর একটু জায়গায় দেখা আর আছে, এই যে এই লাইনটাতে একটু ময়লা, তো ওয়াশে চলে যাবো শাড়ি এটা। তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন ম্যাজেন্টা কালার, এগুলো আঁচল, এখানে একটু ফেড হয়ে গেছে, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা, এগুলো কোনো চেঞ্জ হবে না।
নামে ময়লা, নামে একদম নামে ময়লা। এই যে এখানে একটু ময়লা আছে, এটা বোঝা যায় না, ওয়াশে চলে যাবে, একদম ফ্রেশ, পুরো শাড়ি ফ্রেশ।
শাড়ি ফ্রেশ।
এই যে ঘিয়া কালার, ঘিয়া টাইপের কালার, এই যে
ফ্রেশ।
এই রেশি, খালি এই জায়গা মনে একটু ময়লা আছে, বোঝা যায় না, নামে নামে বুঝছেন, এগুলো নামে, সেটা কোনো ময়লাই নেই। Navy blue colour, navy blue colour fresh, মনে একটু ময়লা আছে, নামে ময়লা। কিন্তু সব কাজ করা শাড়ি, আপনারা আবার প্রিন্টের ভাইবেন না, সব কাজ করা শাড়ি। এই যে রেড কালার, টান দাও, রেড কালার দেখা দাও, এই জায়গাটা ময়লা, এই যে জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, কিন্তু বোঝা যায় না। হ্যাঁ, একটু পানি দিয়ে ডলা দিলেই ফ্রেশ হয়ে যাবে শাড়ি। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচল, এই যে বাসটা একটু ময়লা আছে, ঠিক আছে, এটা ঝুলে গেছে, এটা উঠার কোনো ইয়া নাই, বাট পরতে পারবো। তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচল, এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা, রয়্যাল ব্লু কালার। এই যে আঁচল একদম ম্যাচিং এর মধ্যে করছে, এই জায়গায় একটু লাইট হয়ে গেছে, এটা এটা ডিফেক্ট, এটা পুরোটাই ডিফেক্ট, এটা সমস্যা আছে, এটা দেওয়া যাবে না ভিউয়ার্স। এই পিঙ্ক কালার দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই যে এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না। যাও কই, এইখানে, এই যে এখানে একটু ইয়া হয়ে গেছে, আর দেখি ওই যে লাস্ট মাথায় ওই যে জায়গাটা একটু দেখা, ওই জায়গা, এই জায়গায় একটু ময়লা হয়েছে।
এই যে ঝুলে গেছে।
তিনশো পঞ্চাশ টাকা। ইয়েলোর মধ্যে, এই হলুদের মধ্যে দেখেন, এই যে এখানে একটু বাজে, একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবো, গোডাউনে রাখতে রাখতে এই অবস্থা হয়ে গেছে। এই কফি টাইপের কালার,
সমস্যাই নেই,
ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। সমস্যা দেখা পড়ে নাই, তিনশো পঞ্চাশ টাকা। সমস্যা বললেই গণ্য হবে, সমস্যা বলেই গণ্য হবে। নাচো, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা ফ্রেশ, মোটামুটি ভালোই ফ্রেশ, নিলেই জিতবেন। আমি সাজেস্ট করবো আপনারা নেন শাড়িগুলো, শাড়িগুলো নিলেই জিতবেন, না নিলেই কিন্তু পস্তাবেন, ব্যাড লাক। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। এই যে আঁচল, পুরো শাড়িটাই ফ্রেশ,
সুন্দর ফ্রেশ।
ইনটেক, একদম ইনটেক, তিনশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ। কপাল ভাগ্য ভালো, যারা নেবেন সবগুলো শাড়ি ভালোই, খারাপ না। মেরুন কালার দেখেন, মেরুন কালার, যে এখানে একটু ময়লা হয়েছে,
হুম,
বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা। এটা আবার একটু বেশি ময়লা, শাড়িগুলো দিয়ে
দিতেছেন এখন শেষ করেন।
ফিরোজা পেস্ট কালার, দেখা দিয়ে দুইটা ভাঁজ, এই যে এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতেও ময়লা, এই ভাঁজের আর মাঝখান দিয়েও একটু ময়লা, এটা ওয়াশে চলে যাবো। তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা বাসায় ড্রেস ট্রেস বা বাচ্চাদের জামা বা আপনারা থ্রি পিস বহুত কিছু বানান, ঠিক আছে, বা একদিন দুই দিন পরে আপনারা রাইখা দিলেন, কোনো সমস্যা নাই।
সমস্যা আছে টেরে দিয়ে এক আপনার শিলি বসানো সুতা বসানো।
ফ্রেশ ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। সমস্যা দেওয়া পরে নেই, সমস্যা বলেই গণ্য হবে, সমস্যা বলেই গণ্য হবে। আর এমনি রাখো, রাখো, তুমি রাখো। মেরুন কালার দেখেন, এই যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এই যে এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ, রিজেক্ট বলেই গণ্য হবে, একদম ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা, রিজেক্ট বলেই গণ্য হবে। কপালটা ভাগ্য ভালো, এই শাড়িগুলো মনে হয় সবই ফ্রেশ কম বেশি। এমনি না ভাইয়া, অমনি উল্টা ধরছে
এই যে ওইটাই ওইটাই ভাই, আপনি যেভাবে ধরেছিলেন সেভাবে।
সেভাবে না, আপনি ঘুরে এলেন কি?
হ্যাঁ, এভাবেই তো ধরেছি।
এই যে এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, এখানে একটু ময়লা, হ্যাঁ এই ভাঁজটা তো আছে, এটা ধুলা চলে যাবো।
এই যে কাজটা তো আছে, এটা ধুলা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। নিলেই বুঝবেন যে কি নিছেন, নিলে বুঝবেন যে কি নিছেন। সেই একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা। বসে ঈদের খুশিতে দিয়া দিছে, বসের মনে আজকে খুশির দিন। হ্যাঁ টান দেন, হ্যাঁ টান দেন,
হালকা পাতলা আঁচলে একটু সমস্যা থাকবে,
একদম ফ্রেশ ভিউয়ার্স, একদম ফ্রেশ, নিলে আপনারা জিতবেন। আমি বলবো শাড়িগুলো নেন।
সমস্যা হয়েছে। ওই যে
হুম।
এই যে ভুলে গেল।
ফ্রেশ, একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক শাড়ি, শাড়িগুলো নেন, নিলেই জিতবেন। কি শাড়ি নিতে আছেন আজকের ভিডিওটা কেউ মিস করেন না ভিউয়ার্স, ঈদের পরে মনে হয় না এই ভিডিও আর দিতে পারবো। এ দেখেন
আরে ভাই পাট ছাড়েন না, না ঠিক আছে এমনি ধরেন, এটা বাস কিভাবে
মাথা ঠিক নেই, খুশ সিঙ্গেল বাট কর ল। এই যে দেখেন ভিউয়ার্স, পুরো শাড়ি ফ্রেশ, ফ্রেশ,
আরে বাবা মাথা মাথা লাত মারে।
একদম ফ্রেশ,
এই হেই হেই সে চাকরি গেছে।
একদম ফ্রেশ। চাকরি আজকে থাক আর না থাক, আপনারা কিন্তু থাইকেন। ভালো একটা অফার দিলাম। লাস্টের শাড়িগুলো দেখে মনটা আরো বেশি খুশি হয়ে গেল। এই দেখেন, এই দেখেন, এটা হলো আঁচল, একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক, তিনশো পঞ্চাশ টাকা। বসে মনে হয় খেয়াল করেনি, বসে মনে হয় খেয়াল করেনি। এগুলোই সামনে আমরা আটশো এক হাজারের ভিডিও দিব, দেখছেন আপনারা, নিলেই জিতবেন। মানে হালকা পাতলা একটু ফাটা মুটা আছে, সেটা আমি একটু সমস্যা না, সে কারণে আর বলিনি। একদম ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। এটা আবার একটু ময়লা আছে, হ্যাঁ টান দাও, টান দাও।
কি বাঘ? হ্যাঁ এই বাঘ করে আছে, এই বাঘ
এই যে দেখ আঁচল, ওই এটা এইখানে একটু ময়লা, এখানে একটু ময়লা, বোঝা যায় না, একদম ফ্রেশই।
ওই যে ময়লা। হ্যাঁ
তিনশো পঞ্চাশ টাকা, নিলেই বুঝবেন কি নিচ্ছে। এলো তো ভিউয়ার্স, একদম ফ্রেশ, একদম ইনটেক শাড়ি, একদম ফ্রেশ, একদম ইনটেক শাড়ি।
এই যে হালকা ময়লা আছে ভাই।
ভাই এটা একটু এই যে ওই জায়গায় একটু ভাজে ময়লা আছে, ঠিক আছে, এটা বোঝা যায় না, ওয়াশে চলে যাবো। ফ্রেশই বললেই চলে, আপনি বুঝেন না আমি হাইসা হাইসা ফ্রেশ বলতে, তার মানে আসলেই ভালো এবং ফ্রেশ, একদম ইনটেক, একদম ইনটেক। তিনশো পঞ্চাশ টাকা। তো this is the last one piece, step by মার্কোয়া। এই দেখেন, এই দেখেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই প্রতিদিন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। একদম ইনটেক শাড়ি। আর কেমন ঈদটা কাটালেন জানালে জানায়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।